জীবনের শেষ পর্যায়ে গিয়ে হয়তো ভাববেন, এক হাত জমির জন্য নিজের আত্মীয়ের সঙ্গে যে ঝগড়া করেছিলেন সেটা ছিল বড় এক ভুল। মিথ্যে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে কারোর সঙ্গে প্রেমের অভিনয় করেছিলেন, সেটা ছিল নির্মমতা, ছিল অন্যায়। ক্ষমতার দাপট দেখিয়ে দুর্বল প্রতিবেশীকে হয়রানি করেছিলেন, সেই সময় সেটাকে আপনি শক্তি ভেবেছিলেন, কিন্তু এখন বুঝবেন সেটা ছিল দুর্বলতা। দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়েছিলেন, ভাবছেন এটাই সফলতা, অথচ আজ তা বোঝার চেয়েও ভারী মনে হবে। উপরে উঠতে গিয়ে বন্ধুর সঙ্গে যে প্রতারণা করেছিলেন তা আজ আপনার হৃদয়ে গিয়ে কাঁটার মতো বিঁধবে। দিনের পর দিন মানুষকে অকারণে কষ্ট দিয়েছেন, হয়তো নিজের স্বার্থের কারণে, নিজের অহংকারের কারণে, হয়তো সাময়িক অর্থাৎ সুখের জন্য। জীবনের শেষ প্রান্তে এসে আপনি বুঝবেন কিছু কিছু জায়গায় যদি একটু ছাড় দিতেন জীবনটা অনেক শান্তিময় হতে পারত। অনেক টাকা রোজগার না করলেও জীবনটা খুব একটা ক্ষতিগ্রস্ত হতো না। এ সত্যটা ততদিনে খুব ভালোভাবে অনুভব করবেন। আপনি টের পাবেন টাকা দিয়ে সুখ কেনা যায় না, আর অন্যকে কষ্ট দিয়ে নিজে ভালো থাকা সম্ভব নয়। সবচেয়ে বড় ব্যর্থতা তখন আপনার মনে হবে আপনি মানুষের দোয়ার আশীর্বাদ অর্জন করতে পারেননি। লোকের শ্রদ্ধা ও ভালোবাসা না পাওয়ার যন্ত্রণাটাই তখন হয়ে উঠবে আপনার জীবনের সবচেয়ে গভীর আফসোস। আপনি কেবল চাইবেন একটা কষ্টহীন স্বাভাবিক মৃত্যু। মৃত্যুর শয্যায় শ্বাসকষ্টে যখন ধুঁকতে থাকবেন তখনই ভাববেন মানুষের অভিশাপ কুড়িয়ে এনে যে জীবন কাটালেন সেটাই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। তবে একটা ভেবে মন খারাপের কোনো সুযোগ নেই, এখনও সময় আছে, আপনি চাইলেই পারেন সব কিছু ভুল থেকে বেরিয়ে এসে এক নতুন জীবন শুরু করতে। ভালোবাসা, সহানুভূতি, ক্ষমাশীলতা আর সততার পথে হাঁটুন। মানুষকে ভালোবাসুন, সম্মান করুন, কারণ জীবনের শেষ প্রান্তে এসে শান্তি পেতে হলে আজ থেকে ভালো মানুষ হওয়ার সিদ্ধান্ত নিতে হবে। জীবনকে গড়ার জন্য কখনো দেরি হয় না। অর্থাৎ আপনার জীবন কিভাবে সুন্দর করবেন, কিভাবে আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। যতক্ষণ আপনি মানুষকে কষ্ট দিবেন, মানুষকে অপমান অপদস্থ করবেন, অর্থাৎ মানুষের অকারণে মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন, মানুষের ক্ষতি করবেন, অর্থাৎ যে মানুষটির ক্ষতি করছেন সে না জানলেও উপরে মহান আল্লাহ একজন আছেন যিনি সবই দেখছেন, সবই জানেন, সবই লিখছেন। তার কাছ থেকে আপনি কিন্তু ছাড় পাবেন না, এ কথাটা আপনি মাথায় রাখবেন। তাই কখনো জীবনে কারো ক্ষতি করার আগে একটিবার ভেবে দেখবেন যে যার ক্ষতি করছেন সে বিন্দুমাত্র না জানলেও আপনাকে উপরে একজন দেখছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যার ক্ষতি করছেন তাকে সৃষ্টি করেছেন। সো মানুষকে কষ্ট দিয়ে হয়তো মানুষের ক্ষতি করে সাময়িকভাবে আপনি সুখ অর্জন করতে পারবেন, সাময়িকভাবে আপনি ভালো থাকতে পারবেন, কিন্তু এক সময় না এক সময় সেই কষ্টের অভিশাপে সে মানুষের অর্থাৎ হৃদয়ের যে গভীর কান্না, গভীর শ্বাস, সেটা আপনার জীবনকে তছনছ করে দিবে।
তখন কিন্তু আর সেটার জন্য আফসোস করেও কোনো লাভ হবে না। আসলে আমাদের জীবনে এমন এমন কিছু ঘটনা আছে যা আমরা চাইলেও আসলে করতে না চাইলেও আসলে আমরা করে ফেলি। যখন আপনার মনে প্রতিনিয়ত কারোর জন্য হিংসা, কারোর জন্য বিদ্বেষ থাকবে, তখনই কিন্তু প্রতিনিয়ত আপনি মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন। তাই কখনো কারোকে হিংসা না করে সবাইকে ভালো চোখে দেখুন, ভালোবাসার চোখে দেখুন। অর্থাৎ আপনি আপনার মতো ভালো থাকুন, তাদেরকে তাদের মতো ভালো থাকতে দিন, দেখবেন জীবনটা খুবই সুন্দর। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে এসে আপনি যদি সেটা অর্থাৎ আফসোস করতে থাকেন যে আমি তো সবাইকে কষ্ট দিয়েছি, আজকে মৃত্যুর সময় আমি কি নিয়ে যেতে পারছি, কিন্তু তখন ভেবে কিন্তু আর কিছুই করা যাবে না। সবাইকে কিন্তু একদিন মৃত্যু গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ কিন্তু সকল প্রাণীকে কিন্তু গ্রহণ করতে হবে। তাই আমরা সকলেই কিন্তু দিন থাকতে কিন্তু সবাইকে ভালোবেসে যেন জীবনটা কাটাতে পারি। তাই মৃত্যুর আগ মুহূর্তে যেন আমাদের আফসোস না থাকে, আমরা কার ক্ষতি করেছি, কার ভালো করেছি, সেটা হিসাব নিকাশ করতে করতে যেন আমরা কষ্ট নিয়ে, এক বুক জ্বালা নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে না হয়। সবাইকে সেভাবে ভালোভাবে জীবন কাটাতে হবে। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্না বান্নার প্রিপারেশন করে নিচ্ছিলাম। আর আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করছি। আর এখানে মাছ, যে মাছগুলো দেখেছেন আমি ভাজা করেছি, সে মাছ দিয়ে আলু রান্না করব। যেহেতু আগামীকাল জিলানের পরীক্ষা আছে সেজন্য আমি অ্যাডভান্স কিছু রান্না করে নিচ্ছিলাম, যেহেতু পরীক্ষা দিতে যাব সেজন্য কালকে যেহেতু আর তেমন একটা ঝামেলা না হয়। আর এই তো আমার আলুগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, পরিমাণ মতো ঝোলও অ্যাড করে দিয়েছি। আর এরপর বলক আসার পরে আমি মাছগুলো অ্যাড করে দিব, যেহেতু মাছগুলো আমি আগে থেকে ভাজা করে নিয়েছি সেজন্য। আর এই তো এখন আমি এক এক করে মাছগুলা দিয়ে দিব। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমি সব সময় আপনাদের সাথে কিছু কিছু বাস্তব অভিজ্ঞতার কথা তুলে ধরতে চেষ্টা করি, আর আপনাদের কেমন লাগে সেটা যদি জানান আমার খুব খুব ভালো লাগে। আর এই যে আমি কি কী রান্না করেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখেন যে আমি ভাজা মাছ দিয়ে আলু রান্না করেছি, সেটা দেখেন খুবই ইয়াম্মি এবং লোভনীয় হয়েছিল। আর অর্থাৎ বেগুন চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করেছি, সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছিল। আচ্ছা যাই হোক, আজকের মতো আমাদের দুপুরের রান্নাবান্না এগুলাই। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগ।